এক জালেম যায়, আর একজন আসেন, তিনি এসে আরো বেশি জুলুম করেন।
জুলুম করেন,
2 দিন পরে তার বিরুদ্ধে আপনারা আবার লড়াই করেন, সে আবার চলে যায়, আরেকজন আসে।
লড়াই করেন,
এই তো পালা বদলের খেলা।
এই তো
কত কি শেখানো হলো, তাই না?
হলো, তাই না?
শেখানোর পরে 16 বছর পরে যেই দিন ক্ষমতা থেকে দূরে সরে গেল, এক ঘন্টা যায়নি বাংলাদেশের প্রায় 1500টা মূর্তি, বাংলাদেশের জাতির জনক যাকে বলা হচ্ছে, তার 1500 মূর্তি লাথি মেরে ভেঙে ফেললো কারা?
পরে সরে গেল। মূর্তি কারা?
এই ছোট ছোট বাচ্চারা, যাদেরকে 16 বছর ধরে শেখানো হয়েছে জোর করে যে অমুক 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 অমুক।
জোর করে অমুক অমুক।
এত কিছু শেখানোর পরেও, এত জোর করার পরেও এই ছোট বাচ্চারা শিখলো না কেন?
পরেও
আমাদের শাসকরা ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করুক, এটা আমরা সবাই তো চাই, তাই না?
পরিচালনা করুক চাই, তাই না?
কিন্তু শুধুমাত্র মুখে মুখে চাইলে কি এটা হবে?
এটা হবে,
এই চাওয়ার জন্য আমাদের কাজ করতে হবে না?
করতে হবে না?
এই কাজের জন্য আমাদের প্রথম যেটা কাজ, সেটা হচ্ছে নিজেকে সংস্কার করা।
যেটা কাজ সংস্কার করা,
নিজে যদি সংস্কার না হই, সারাদিন চিৎকার করেও সমাজ সংস্কার হয় না।
না হই সংস্কার করেও হয় না।
এই জিনিসটা আমরা নিজেরাও বুঝি না, বা আমাদের কাউকে বোঝাতেও পারি না।
আমরা বুঝি না,
আমরা শুধু মনে করি শেখ হাসিনার পতন ঘটলে মনে হয় সমাজ পরিবর্তন হয়ে যাবে, বা একজন শাসকের পরিবর্তন ঘটলেই বোধহয় সমাজ পরিবর্তন হয়ে যাবে।
মনে করি হয়ে যাবে, হয়ে যাবে,
শাসকের পরিবর্তন ঘটলে সমাজ পরিবর্তন হয়?
হয়
যে বর্তমান যে সিস্টেমটা আমাদের চলছে, গণতান্ত্রিক সিস্টেম, এই সিস্টেমে একজন জালেম চলে যাবে আর আরেকজন জালেম এসে আবার জুলুম করবে, এটা হচ্ছে নিয়ম।
সিস্টেম চলে যাবে, জুলুম নিয়ম।
আপনি যাকে আবার ভোট দিয়ে নিয়ে আসবেন, তিনি আগের চেয়ে খুব ভালো মানুষ হবেন, এর কোনো গ্যারান্টি দেওয়া সম্ভব?
নিয়ে আসবেন, মানুষ হবে সম্ভব?
বরং বাংলাদেশের প্রেক্ষাপটে প্রতিবার আমরা যেটা লক্ষ্য করছি, এক জালেম যায় আর একজন আসেন, তিনি এসে আরো বেশি জুলুম করেন, 2 দিন পরে তার বিরুদ্ধে আপনারা আবার লড়াই করেন, সে আবার চলে যায়, আরেকজন আসে।
প্রেক্ষাপটে লড়াই করেন,
এই তো পালা বদলের খেলা।
এই তো খেলা।
খালি নেতার পরিবর্তন হয়, নীতির কোনো পরিবর্তন হয় না। এক চাঁদাবাজ যায়, আর এক চাঁদাবাজ আসে।
চাঁদাবাজ আসে,
এক চাঁদাবাজ গেছে, এখন কি চাঁদাবাজি কমছে না ওইরকমই আছে?
গেছে,
এটা বাড়ছে,
সেটা বাড়ছে,
ওই কাছাকাছি ওইরকম কিন্তু আবার শুরু হয়ে যাচ্ছে, পরিবেশটা কিন্তু ওরকম হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
তার কারণ এই সমাজ ব্যবস্থায় যতদিন পর্যন্ত পরিপূর্ণ ইসলাম না আসছে, ইসলামী শাসন ব্যবস্থা যতদিন না আসছে, ততদিন ক্ষমতা যাবে আর আসবে, জুলুম আগের মতোই জারি থাকবে।
তার কারণ ব্যবস্থায় না আসছে ততদিন আর আসবে, জারি থাকবে।
এজন্য আমাদের সবচেয়ে বেশি যেটা করণীয় সেটা হচ্ছে সবার আগে নিজকে সংস্কার করা।
করণীয় সংস্কার করা।
পৃথিবীকে গড়তে হলে সবার আগে কি?
সবার আগে কি গড়ো,
নিজকে গড়ো, বদলে যাও, বদলে দাও, নিজে আগে বদলাও, তারপরে সমাজটাকে বদলে দাও।
বদলাও, বদলে দাও।
এটাই কিন্তু ইসলামেরও নীতি।
ইসলামেরও নীতি
ইসলামও কিন্তু বারবার এই কথাটাই বলে।
সেটাই বলে।
আর এই কারণে আপনারা দেখবেন কোন নবী তারা শাসক ছিলেন না, তারা কি করেছেন?
এই কারণে কোন নবী ছিলেন না,
প্রত্যেক বাড়ি বাড়ি যেয়ে মানুষের সংস্কার করার চেষ্টা করেছেন।
চেষ্টা করেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন কাউকে শাসক বানিয়ে পাঠান নাই যে তিনি শাসক হয়ে বলেছেন তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আজকে থেকে পড়বা, তোমরা আজকে থেকে যাকাত দিবা, এইরকম কোনো বাধ্যতামূলক নিয়ম কোনো নবী করেছেন?
পাঠান নাই, পড়বা, যাকাত দিবা, নিয়ম করেছেন?
এইভাবে জোর করে কোনো কিছু করা সম্ভব না।
সম্ভব না।
আর এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, হে মুহাম্মদ আপনি দারোগা না।
দারোগা না,
আপনি কে? আপনি একজন সমাজ সংস্কারক, আপনি দারোগা না।
দারোগা না,
দারোগা মানে কি? লাঠি দিয়ে পিটিয়ে সালাত আদায় করায়।
আদায় করা,
একজন দারোগা যদি লাঠি দিয়ে পিটিয়ে সালাত আদায় করায়, একদিন আপনি সালাত আদায় করবেন, দুই দিন সালাত আদায় করবেন, তারপরে দারোগা যখন চলে যাবে আর সালাত আদায় করবেন?
আদায় করবেন, আদায় করবেন, আদায় করবেন, করবেন না।
করবেন না। কিন্তু একজন সংস্কারক যখন আপনাকে জানাবে, শেখাবে, আপনি যখন যেমন আজকে এখান থেকে শিখে গেলেন যে না আমাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে, তারপরে আমি যদি আপনাকে লাঠি নাও মারি, আপনার প্রতি যদি খেয়াল নাও রাখি, আপনি নিজে নিজ দায়িত্বে কিন্তু সালাত আদায় করবেন, তাই না?
হবে নাও মারি, আপনার নাও রাখি, করবেন, তাই না?
ঠিক পরিবেশটা আমরা ওইটাই করতে চাচ্ছি।
চাচ্ছি
এবং আম্বিয়া কেরাম এটাই সবসময় চেয়েছেন, সমাজের পরিবর্তন করবেন কিভাবে?
চেয়েছেন
ব্যক্তির পরিবর্তনের মাধ্যম দিয়ে।
মাধ্যম দিয়ে
এজন্য তারা সবসময় বাড়ি বাড়ি গিয়েছেন, মানুষের অবস্থা পরিবর্তন করতে চেয়েছেন, মানুষের মধ্যে সংস্কার আনতে চেয়েছেন।
চেয়েছেন,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় 13টা বছর ছিলেন, তার একটাই কথা ছিল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা বলো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তোমরা তার কাছে দাসত্ব করো, তার কাছে মাথা নত করো, তিনি যে হুকুম বিধান দিয়েছেন সেইটা তোমরা পালন করো।
ইসলাম কথা ছিল, ইলাহ নেই, ইলাহ নেই, করো, দিয়েছেন পালন করো।
তিনি এটা বলেন নাই তোমরা জেনা করো না, তোমরা চুরি করো না, তোমরা এই করো না, সেই করো না, এগুলো বলেছেন পরে, বলেননি তা না, বলেছেন পরে, কিন্তু আগে শিখিয়েছেন এটা, তোমার দাসত্ব হবে শুধুমাত্র আল্লাহ।
বলেন নাই সেই করো না, পরে পরে শিখিয়েছেন এটা আল্লাহ
যখন একজন মানুষ আল্লাহর দাস হয়ে যায় তখন তার জন্য বাকি কাজগুলো সহজ হয়ে যায়।
হয়ে যায়, সহজ হয়ে যায়,
একজন মানুষ যখন আল্লাহর দাস হয়ে যায় তখন যখন সে সিয়াম পালন করে, সে গোপনে যেও এক গ্লাস পানি খায় না, তাই না?
হয়ে যায়, পালন করে খায় না, তাই না?
একজন সায়েম সিয়াম পালন করছে, তিনি কি ভুলেও যদি ঘরের কোণে একা থাকেন ধরে নেন, তিনি কি এক গ্লাস পানি কখনো খেয়ে নেবেন?
পালন করছে, ভুলেও ধরে নেন, তিনি কি খেয়ে নেবেন?
কারণ তিনি জানেন যে আল্লাহ আমাকে দেখছেন।
আল্লাহ আমাকে দেখছেন।
একজন প্রকৃত ইমানদার সে সবসময় খেয়াল করে যে আল্লাহ রাব্বুল আলামিন, বা জানে সে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখছেন, এজন্য সে গোপনেও কোনো অন্যায় কাজ করে না, গোপনেও সে ঘুষ খায় না, গোপনেও কোনো একটা বাতিল আচরণ সে করে না।
ইমানদার খেয়াল করে দেখছেন, সে কাজ করে না, খায় না, গোপনেও কোন একটা করে না।
আর এ কারণেই প্রথমেই আল্লাহ রসুল চেয়েছেন মানুষ যেন আল্লাহকে ভয় করে, মানুষ যেন আল্লাহকে সঠিকভাবে চিনতে পারে, মানুষ যেন জানে মৃত্যুর পরে আমাকে আল্লাহর কাছে আবার ফিরে যেতে হবে।
এই কারণে প্রথমে ভয় চিনতে পারে, জানে যেতে হবে,
যখন এই অনুভূতি ভিতরের মধ্যে জাগবে, এই অনুভূতি ভিতরের মধ্যে থাকবে, তখন মানুষ চাইলেও অন্যায় করতে পারবে না।
থাকবে, পারবে না,
আর যদি এই অনুভূতি ভিতরে না থাকে, আপনি তাকে লাঠি পেটা করবেন, যতক্ষণ লাঠি পেটা করবেন ততক্ষণ সে ভালো থাকবে, তারপরে আর সে ভালো থাকবে না।
না থাকে এটা করবে, ভালো থাকবে, থাকবে না।
ক্ষমতা দিয়ে যে কিছুই হয় না তার একটা বড় প্রমাণ বিগত 16 বছরে বিগত সরকার রেখে গেছে।
হয় না। বিগত বছরে
কিভাবে?
কিভাবে বছরে
বিগত 16 বছরে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে বিভিন্ন বইপত্রে লিখে দিয়ে শেখানো হয়েছিল যে
ছিল যে
এই দেশের জাতির জনক একজন, তাই না?
একজন, তাই না?
শেখানো হয়েছিল তিনি হচ্ছেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি।
হয়েছিল বাঙালি হয়েছিল, করেছেন, দেখার দেখেছেন,
শেখানো হয়েছিল তিনি সবকিছু করেছেন, বাংলাদেশের যা কিছু স্বপ্ন দেখার তিনি একমাত্র দেখেছেন। কত কি শেখানো হলো, তাই না?
হলো, তাই না?
শেখানোর পরে 16 বছর পরে যেই দিন ক্ষমতা থেকে দূরে সরে গেল, এক ঘন্টা যায়নি বাংলাদেশের প্রায় 1500টা মূর্তি,
পরে সরে গেল মূর্তি
বাংলাদেশের জাতির জনক যাকে বলা হচ্ছে, তার 1500 মূর্তি লাথি মেরে ভেঙে ফেললো কারা?
কারা
এই ছোট ছোট বাচ্চারা, যাদেরকে 16 বছর ধরে শেখানো হয়েছে জোর করে যে অমুক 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 অমুক, এত কিছু শেখানোর পরেও, এত জোর করার পরেও এই ছোট বাচ্চারা শিখলো না কেন?
জোর করে অমুক অমুক, পরেও শিখলো না কেন?
তার মানে আপনি তাদের অন্তরে আপনি বসাতে পারেন নাই, তাদেরকে আপনি শেখাতে পারেন নাই, আপনি তাদেরকে জোর করে পাঠ্যপুস্তকে পড়িয়েছেন বটে, লাঠি পিটিয়ে আপনি হয়তোবা তাদেরকে শিখিয়েছেন বটে, কিন্তু তাদের অন্তরে সেটা ঢোকে নাই।
পারেন নাই, পারেন নাই, বটে, বটে, ঢোকে নাই, ঢোকে নাই বলে
আর ঢোকে নাই বলে একটা ঘন্টাও লাগে নাই লাথি মেরে সেই মূর্তিগুলো ভেঙে ফেলে দিতে।
ভেঙে ফেলে।